জয়ন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো। একটা ভাই কমেন্ট করেছে, দাদা আর্মি জিডি চাকরি ভালো নাকি SSC GD চাকরি ভালো? তো কোন চাকরিটা সব থেকে বেস্ট হবে ভিডিওর মাধ্যমে বলো। দেখো ভাই, আর্মি জিডি মানে হচ্ছে অগ্নিবীরের মাধ্যমে এখন কিন্তু আর্মিতে ভর্তি করা হচ্ছে। তো তোমরা জানো যে অগ্নিবীরের চাকরি হচ্ছে চার বছরের জন্য। তো চার বছর তোমাকে চাকরি করতে হবে, তারপরে কিন্তু তোমাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। এবার চার বছরের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ক্যান্ডিডেটকে পার্মানেন্ট করে দেওয়া হবে। ধরো তুমি একশো পার্সেন্টের মধ্যে ভর্তি হয়ে গেলে, তার মধ্যে পঁচাত্তর পার্সেন্ট ক্যান্ডিডেটকে আউট করে দেবে, চাকরি থেকে বাতিল করে দেবে। বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তোমার তোমার কোয়ালিফিকেশন, তোমার যোগ্যতা, তারপরে এক্সাম হবে। যদি সেই এক্সামে তুমি পাস করতে পারো তাহলে কিন্তু তোমাকে পার্মানেন্ট করে দেবে। মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্যান্ডিডেট তুমি ধরে রাখো পার্মানেন্ট হবে, বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট তোমাকে আউট করে দেবে। এবার সেভেন্টি ফাইভ পার্সেন্টে তাদের স্যালারি কীরকম হবে? ট্রেনিংয়ের সময় একটু কম স্যালারি পাবে, বাকি তোমার তিন বছরে কিন্তু তিরিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে কিন্তু তুমি স্যালারিটা পেয়ে যাবে। ওকে, তো আর্মির চাকরি যারা যেতে চাও, আর্মির চাকরিটাও ভালো। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তোমার মধ্যে যদি কোয়ালিফিকেশন থাকে, ভালো যোগ্যতা থাকে, তাহলে সেই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে তুমি টিকে গেলে তোমাকে একদম পার্মানেন্ট জব করে দেওয়া হবে। তুমি ফুল পেনশন পাবে, আর্মিতে কিন্তু ফুল পেনশন পাবে তুমি, ঠিক আছে? মেডিকেল ফ্যাসিলিটিকে যা যা আছে সব সুযোগ সুবিধা কিন্তু তুমি আর্মির চাকরিতে পাবে। কিন্তু এসএসসি জিডিতে কিন্তু তুমি তোমার যে পেনশন সেটা কিন্তু পেনশন নেই, কিন্তু আর্মিতে কিন্তু ফুল পেনশন প্লাস তোমার মেডিকেল ফ্যাসিলিটি থেকে শুরু করে ছুটি থেকে শুরু করে সব ফ্যাসিলিটি তুমি পেয়ে যাবে। মানে তুমি পার্মানেন্ট হয়ে যাবে। যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে যদি তুমি টিকে থাকতে পারো তাহলে তুমি পার্মানেন্ট হয়ে যাবে। আর্মিতে যেরকম সুযোগ সুবিধা ফুল ফ্যাসিলিটি কিন্তু তুমি পাবে। এবার SSC GD, এসএসসি জিডির মাধ্যমে সবাই জানো আট বাহিনী ভর্তি হয়, C R P F, B S F, I T B P, S S B, C I S F, তারপরে হচ্ছে আসাম রাইফেল, যত ফোর্স আছে এসএসসি জিডির মাধ্যমে কিন্তু নিয়োগ করা হয়, ঠিক আছে? এবার তুমি যদি বিএসএফ এ ভর্তি হতে চাও তার জন্য তোমাকে চয়েস দিতে হবে, সিআরপিএফ ভর্তি হতে হলে চয়েস দিতে হবে। চয়েস মানে first choice, second choice, third choice, এইভাবে কিন্তু তোমাকে ফর্ম অ্যাপ্লাইটা করতে হবে। এবার যখনই তোমার এক্সাম হবে ভালো নাম্বার তুলতে হবে তোমাকে। এক্সাম হওয়ার পরে রিটেন টেস্টে তোমার ভালো নাম্বার তুললে যদি কাট অফের মধ্যে থাকে, ঠিক আছে, ফাইনাল কাট অফ হবে, যদি কাট অফের মধ্যে তুমি তোমার নাম্বার যদি থাকে তাহলে সেই চয়েস অনুযায়ী কিন্তু তুমি ফোর্সগুলো যে ডিপার্টমেন্ট তুমি চয়েস দিয়েছো সেই ডিপার্টমেন্টে কিন্তু পেয়ে যাবে। এইভাবে তোমার এসএসসি জিডির মাধ্যমে তোমাকে কিন্তু ভর্তি করানো হয়। এবার কথা হলো যে এর মধ্যে পেনশন আছে কিনা। দেখো এসএসসি জিডিতে তুমি ওপিএস সিস্টেম যেটা, সেটা কিন্তু দুই হাজার চার সালের আগে কিন্তু ছিল, তারপরে দুই হাজার চার সালের পরে কিন্তু সেটা বন্ধ হয়ে যায়। মানে ওল্ড পেনশন সিস্টেম, যে ফুল পেনশন যারা পাবে তারা হচ্ছে দুই হাজার চারে যারা ভর্তি হয়েছে, তার আগে যত ক্যান্ডিডেট যারা ভর্তি হয়েছে তারাই কিন্তু ফুল পেনশন পাবে। দুই হাজার চার সালের পরে যারা ভর্তি হবে তাদের কিন্তু এনপিএস সিস্টেম তাদের জারি আছে। এনপিএস মানে হচ্ছে ন্যাশনাল পেনশন সিস্টেম।
ওল্ড পেনশন কিন্তু তারা পাবে না, ঠিক আছে? তো তো দু হাজার চারের পরে যারা ভর্তি হচ্ছে তাদের কিছু টাকা তোমার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে, লাস্টে তোমার এককালীন মানে এককালীন তোমাকে টাকাটা দিয়ে দেওয়া হবে। বাকি কিছু পার্সেন্ট হয়তো তোমার পেনশন হিসাবে পেতে পারো। তো এনপিএস সিস্টেমে এখন আমি আলোচনা করছি না, নেক্সট ভিডিও তোমাদেরকে বলে দেবো যে এনপিএস সিস্টেম কীরকম। এইবার যারা দু হাজার পঁচিশে কিন্তু এইবার সিস্টেম করছে সরকার যে ইউপিএস চালু করবে, ঠিক আছে? তো এখন তো ওইটা চালু হবে কি না ক্লিয়ার হয়নি, যাক এই বিষয়ে বেশি আলোচনা করবো না। তুমি ধরে রাখো ওপিএস সিস্টেম কিন্তু এসএসসি জিডিতে তুমি পাবে না। সে যে ডিপার্টমেন্টে তুমি চাকরি পাও কেন তোমাকে কিন্তু ওল্ড পেনশন সিস্টেম তোমার জারি থাকবে না, বোঝাতে পারলাম? তারপরে অগ্নিবীরের চাকরি যদি আর্মিতে যেতে চাও তাহলে অগ্নিবীরের মাধ্যমে কিন্তু তোমাকে যেতে হবে। আর B S F, C R P F, I T B P, S S B, Assam rifle, C I S F যদি যেতে চাও তাহলে কিন্তু এসএসসি জিডির মাধ্যমে তোমাকে ভর্তি হতে হবে। আর আজকাল কম্পিটিশন এতটাই হয়ে গেছে, তোমাকে কিন্তু অল্প পড়াশোনায় কোনো ডিপার্টমেন্ট কিন্তু তুমি জয়েন করতে পারবে না। এই জন্য তোমাকে ফুল দম দিয়ে কিন্তু তোমাকে প্রিপারেশন করতে হবে। এরকম হালকা পালকা পড়লাম আর চাকরি আশা করবো সেরকম কিন্তু হবে না। তুমি ভাবছো যে ফোর্থ ডিপার্টমেন্টের চাকরি তো আরামসে হয়ে যায়, সে আগে হতো, এখন কিন্তু হয় না। এখন তোমার এখন তার জন্য তোমাকে কঠিন পরিশ্রম করতে হবে, মেহনত করবে করতে হবে, তারপরে কিন্তু তুমি জবটা হাসিল করতে পারবে। সেটা আর্মিতেই হোক আর বিএসএফ, সিআরপিএফ মানে প্যারামিলিটারি ফোর্সেই হোক, তোমাকে কিন্তু প্রচুর লড়াই করতে হবে, ঠিক আছে? নিজের চাকরির জন্য তোমাকে হাড্ডাহাড্ডি লড়তে হবে, তারপরে কিন্তু তুমি নিজের সফলতা পাবে, ঠিক আছে? তো যারা চাকরির জন্য চেষ্টা করছো তাদেরকে আমি একটা কথাই বলবো, হাল ছেড়ে দিও না, ঠিক আছে? যে হেরে যাচ্ছ, বারবার ফেল হয়ে যাচ্ছ, চাকরি হবে না, এরকম হাল ছেড়ে দিও না, চেষ্টা করতে থাকো। একবার দুইবার ফেল করবে নো প্রবলেম, তিন চারবার ফেল করবে নো প্রবলেম, কিন্তু শেষে কিন্তু তোমারই জিত হবে। তার জন্য তোমাকে সততার সাথে মেহনত করতে হবে, ঠিক আছে? মেহনত করো। মেন কী বলো তো, ফোর্স ডিপার্টমেন্টে আসতে গেলে তোমাকে তিনটে জিনিসই লাগবে। এক হচ্ছে পড়াশোনা, আর তোমার রানিং, আর তোমার বডিটাকে ফিট রাখতে হবে। তিনটে জিনিস যদি তোমার ঠিক থাকে না তাহলে কেউ আটকাতে পারবে না তোমাকে। তোমার ফিজিক্যালটা তোমাকে কন্টিনিউ ডেইলি সকালবেলা কিন্তু রানিং করতে হবে। যারা যারা ফিজিক্যাল করছো না তাদেরকে আমি বলবো ফিজিক্যাল সকালবেলায় ওঠো, রানিং প্র্যাকটিস করো, হালকা পিটি করো, ডেইলি তোমাকে কন্টিনিউ রাখতে হবে। আর যারা খেলাধুলা একটু পছন্দ করছো তারা বিকেলবেলায় হলে একটু খেলাধুলায় যাও, ঠিক আছে? শরীরটাকে সোজা করে তোমাকে ফিট রাখতে হবে। আর শরীর ঠিক থাকলে কিন্তু তোমার মাথা ঠিক থাকবে, মাথা ঠিক থাকলে তোমার পড়াশোনাটা বুঝতে পারছো মনোযোগ সহকারে তুমি পড়তে পারবে। তো যারা কোচিং সেন্টারে এখন তুমি ভর্তি হওনি তাদেরকে বলবো, যদি মনে করো তুমি বাড়িতে থেকে পড়াশোনা করতে পারছো না, যেমন পড়াশোনার জন্য তুমি কোচিং নিতে পারো, অনেক ভালো ভালো টিচার পেয়ে যাবে, সেখানে গিয়ে তুমি নোটগুলো নিতে পারো, খুব ভালো পড়ায়, তো সেখানে সেই সব জায়গায় তুমি ভর্তি হতে পারো, নো প্রবলেম, ঠিক আছে? আর যদি তুমি চাও যে নিজে পড়াশোনা করে কিছু করবে সেটাও নো প্রবলেম, সেটা পুরোপুরিটা তোমার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কীভাবে পড়াশোনা করবে। কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলে, প্রচুর কম্পিটিশন। তুমি এটা ভেবে রাখো, প্রচুর এখনকার দিনে অত সহজ নয় চাকরি পাওয়া, ঠিক আছে? তার জন্য তোমাকে কঠিন পরিশ্রম করতে হবে, পড়াশোনাটা মনোযোগ সহকারে করতে হবে, তার কারণ ফাইনাল কাট আপে কিন্তু অনেকেই বাদ পড়ে যায়, ঠিক আছে? এমনি তো পাস হয়ে যায়, লাস্ট পর্যন্ত কিন্তু সে টিকে থাকতে পারে না। ফাইনাল কাট আপের জন্য তোমাকে ভালো নাম্বার নিয়ে পাস করতে হবে, ঠিক আছে? তো বোঝাতে পারলাম, দুটো চাকরিই ভালো, বাকি তোমার ইচ্ছা কোন চাকরিটা তুমি যেতে চাও। তো আজকের মতো এখানে শেষ করছি। আর কমেন্ট করো সবাই, নেক্সট ভিডিও তোমরা কী চাও কমেন্ট করে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।